Jamaat-E-Islam আগামী নির্বাচনকে সামনে রেখে এমন কৌশল নির্ধারণ করেছে যে কৌশলের কারণে বিএনপি অটোমেটিক্যালি রেসের বাইরে চলে যাচ্ছে। জাস্ট তাদের ঠুনকো একটা কৌশলের মাধ্যমে তারা বিএনপিকে উপকার করে দিচ্ছে। কি সেই কৌশল?
এটার জন্য অবভিয়াসলি এই সরকার এই সরকার ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ আমরা শুনছিলাম যেটা একটা রেকর্ড হয়ে রইল। তাহলে এই অন্তর্বর্তী সরকার এই অন্তর্বর্তী সরকার একটা কিছু দেখাইতে পারে। আপনি দেশের জন্য যে কি করছেন দেশবাসী জানে, দেশ জানে। তো এখন যারা আছে তাদেরকে একবার বলেন ইউনূস হটাও, একবার বলেন জামাতের আমির সাহেব ভালো না, একবার বলেন বিএনপি ভালো না, একবার বলেন বিএনপি ভালো, একবার বলেন মানে কি বলবো ইলিয়াস সাহেব, এরকম আনব্যালেন্সড হলে তো হবে না। এরকম আনব্যালেন্সড হলে তো আপনার ভক্তরাও কমতেছে। আপনি একটু মার্ক করে দেখছেন যে ইলিয়াস হোসেনের একটি কন্টেন্ট আসার পর একদিনে এক মিলিয়ন দেড় মিলিয়ন লোক দেখতো, কই এখন তো দেখে না। কেন জানেন? এই সমস্ত কারণে।
একটা চমৎকার সুখবর আছে দর্শক, আমাদের অনেকেই আপনারা হতাশ হয়েছিলেন, অনেকে ক্ষুব্ধ হয়েছিলেন, ইউনূসের বিরুদ্ধেও আমরা অনেকে ক্ষুব্ধ হয়েছিলাম এবং প্রয়োজনে আমরা আন্দোলন করবো, ইউনূসকে আমরা লাল কার্ড দেখাবো, অনেক কথাবার্তা কিন্তু উঠেছিল, ইউনূসকে ক্ষমা চাইতে হবে, জবাব দিতে হবে, নানান কথাবার্তা উঠেছিল।
আবারও দুই হাজার এক সনে উইকেট সা কার কেসা জিয়াউর রহমান সাহেব এই করছে সেই করছে, অন্য কিছু। বিএনপি কি করছে সেই কথা বলে না, আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপি কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তার সাহেব ক্ষমতায় এসে এই কাজ করছেন, খালেদা জিয়া একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন, খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন, এই বক্তব্য কার মুখে শুনবেন না, দেখেন আপনারা, কারণ সেখানে তো ছিল খাম্বা কেস।
বেশ চাঞ্চল্যকর একটা চিঠি ফাঁস হয়েছে। সেই চিঠিটা ফাঁস করেছেন। সেই চিঠিতে দেখা যাচ্ছে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি লিখেছেন। মাথায় ঢুকছে না, মাথাটা গোলমাল করছে। মাথাটা গোলমাল করছে এই কারণেই এই ধরনের চিঠি পৃথিবীর ইতিহাসে প্রথম কিনা সেটাও একটু বিবেচ্য ব্যাপার হতে পারে। চলুন চিঠিটা একটু জেনে দেখি, পড়ে দেখি, তাহলে বুঝতে পারবো।
আবারও দুই হাজার এক সনে উইকেট সা কার কেসা জিয়াউর রহমান সাহেব এই করছে সেই করছে, অন্য কিছু। বিএনপি কি করছে সেই কথা বলে না, আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপি কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তার সাহেব ক্ষমতায় এসে এই কাজ করছেন, খালেদা জিয়া একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন, খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন, এই বক্তব্য কার মুখে শুনবেন না, দেখেন আপনারা, কারণ সেখানে তো ছিল খাম্বা কেস, সেখানে ছিল ট্রান্সফার কেস, সেখানে ছিল হাওয়া খবর। এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন, দুইশোর উপরে সিট, আরে আল্লাহ, মারাত্মক অবস্থা। কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন। পটুয়াখালী এক আসন কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন ওলামা ইকরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, আমরা কিসের জন্য আয়োজন করেছি ইতিমধ্যে শুনেছেন। প্রয়োজনীয় সংস্কার, দৃশ্যমান বিচার, পিআর সিস্টেম নির্বাচন।
অন্তর্বর্তী সরকারের এটা দায়িত্ব, এই দায়িত্ব পালন না করার কারণেই আমরা আন্দোলন করছি, মাঠে চলে এসেছি। বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিবেন, একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন, এর জন্য তিনি ক্ষমতায় বসান নেই। উনি ক্ষমতায় বসেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন। যেহেতু জুলাই আগস্টে যারা যোদ্ধা ছিল তারা ওয়ালে ওয়ালে লিখেছিলেন আমরা রাষ্ট্র সংস্কার চাই, রাষ্ট্রকে মেরামত করতে চাই, বিনির্মাণ করতে চাই। কাজে আপনি যদি সংস্কার ব্যতীত নির্বাচন দেন, শুধু এই দায়িত্বই আপনি পালন করেন, তাহলে আমি বলবো এই আন্দোলন ব্যর্থ হয়েছে। যারা জীবন দিয়েছিল তাদের উদ্দেশ্য সফল হয়নি, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের পঙ্গুত্ব বরণ করাটা ভেস্তে গেছে, কাজে লাগাতে পারেনি। আর আমরা যারা রাস্তায় ছিলাম, কেন ছিলাম তাও জানি না। এর জন্য আমি আপনাদের অনুরোধ করব যে অন্তর্বর্তী সরকার অবশ্যই আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে, যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করে নির্বাচন দিতে হবে। আর আমরা যারা মনে করি, আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয়, সুষ্ঠু নির্বাচন হলেই মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, এটা ভুল ধারণা, এটা চমৎকার ভুল ধারণা। আসলে সুষ্ঠু নির্বাচন হলেই এদেশের মানুষ শান্তি মুক্তি পাবে না। কেন? আপনারা সবাই জানেন সত্তরের নির্বাচন সুস্থ হয়েছিল। পাকিস্তানের আমলে যে সত্তরের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই, এই কথা কেউ বলে নাই যে অসুষ্ঠু নির্বাচন হয়েছে, কারচুপি নির্বাচন হয়েছে, এরকম কোনো মন্তব্য আমাকে দেখাতে পারবেন না। পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্তরের নির্বাচন, যেটা বন্যা হওয়ার কারণে একাত্তরের জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন সুস্থ হয়েছিল, নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল। তারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণের সিট পেয়েছিলেন। কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই বিধায় এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা এদেশকে স্বাধীন করে ফেলেছে। এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে, এবার আমরা শান্তি পাবো, মুক্তি পাবো, স্বাধীন হয়েছি, মুক্তি পাবো, বৈষম্য দূর হবে। স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে বাদে স্বাধীন হয়ে গেল। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে। বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে। বাহাত্তরের সংবিধান কি জানেন? আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশীয় কোনো সংবিধান না, এটা হলো ভারতের সংবিধানের অল্টারনেটিভ সংবিধান। আপনারা সবাই জানেন, যারা শিক্ষিত সমাজ জ্ঞানী, ভারতের সংবিধানের চারটা মূলনীতি: গণতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ। এটা হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের। ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে। সেই সংবিধানের স্থাপন কি, ভিত্তি কি? চারটা: গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ। তো এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল, এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান? একটু কপি।
এটা টুরো কপি, ফটোস্টেট কপি, শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে। এখন যদি কেউ বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী। আসলে আমরা দেশদ্রোহী না, আমরা ভারত বিরোধী। আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক, বরং আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক। আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর, সে হলো ভারতের নাগরিক। রবি ঠাকুরকে আপনারা অনেকেই চিনেন না, আপনারা শুধু কবি হিসাবে চিনেন। উনি কিন্তু ভালো একজন রাজনীতিবিদ। উনি কি রাজনীতি করছে জেনেছেন? উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে, গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি। সে সমাবেশটা কেন হয়েছিল জানেন? ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয়, এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয়, এর জন্য সমাবেশ করেছিলেন। সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর। উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচনা করেছিলেন। সেই কবিতা কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা তো একাত্তরের কোনো কবিতা না, এটা উনিশশো পাঁচ সনের কবিতা। সে উনিশশো পাঁচ সনের কবিতা যদি একাত্তর সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিজনেস কেউ করে, আসলে সে দেশদ্রোহী নয়, বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা, এই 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 সময় জাতীয় কবি, এটা আমাদের কবিতা না। আর গোটা দুনিয়ার মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোনো কবিতের কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই।
elias hossain, pinaki bhattacharya এবং কনক সরোয়ার সাহেব, ওনাদের কন্টেন্ট দেখে আমার দিন শুরু হয় এবং ওনাদেরকে ফলো করি। বেসিক্যালি আমি আগে সিনেমা নিয়ে কন্টেন্ট করতাম, সিনেমা নাই, সিনেমা ধ্বংস হয়ে গেছে। তো ভাবলাম যে ইউটিউবে যখন কাজ করি তাহলে পলিটিক্স নিয়ে করি। তো পলিটিক্স নিয়ে যদি আপনি কন্টেন্ট বানাইতে হয় তাহলে বাংলাদেশের পলিটিক্স সম্পর্কে এই তিনজন মহারথীর কাছ থেকে অনেক কিছু শেখা যায় এবং আমরা শিখছি। সত্যি কথা বলতে কি আমি ওনার এই তিনজনেরই ভক্ত, এর মধ্যে elias hossain একজন এবং সবচেয়ে বেশি elias hossain সাহেবেরই ভক্ত। তো elias hossain সাহেবের একটা স্ট্যাটাস দেখলাম, হটাও ইউনুস, ভালো লাগলো না ইলিয়াস সাহেব, ভালো লাগলো না। আপনার কাছ থেকে আশা করি নাই, কারণ আপনি দেখে কিন্তু ওই রাজনীতিতে আসছি। আপনি আমাদেরকে ইউনুস সাহেবের পথে পথ দেখাইছেন, আপনি ইউনুস সাহেবকে আনছেন। আজকে কি এমন হলো যে আপনি আজকে ইউনুস হঠাৎ এত বড় একটা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন? এর আগেও আপনি গালাগালি করে ওনাকে বলছেন, ওগুলো আমরা কেয়ার করি না। আপনার রাগ খুব বেশি আমরা জানি, আপনি রেগে গেলে আনব্যালেন্স হয়ে যান। কিন্তু ইলিয়াস সাহেব, এই যে একটা মিডিয়া, এখানে যখন একটা বইলা ফেলবেন এটা তো ফেরত দেওয়া যায় না। এই যে আপনি আজকে যে স্ট্যাটাসটা দিলেন, আপনি দেখেন যে নিচে নিচে আপনাকে কত মানুষ কতভাবে গালমন্দ বলতেছে। আমি আমি জানি এরা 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 বট বাহিনী, এরা অন্য কোম্পানির লোক বা অন্য ওদেরকে পুট করে রাখছে। কিন্তু ভাই যে যেভাবেই গালাগালি করুক, গালাগালি যখন করে, যখন আমরা দেখি যে আমাকে যখন কেউ গালাগালি করে, সেটা বট বাহিনী হোক আর ফট বাহিনী হোক, কষ্ট লাগে। আপনাকে যখন ইয়া কথা বলে তখন কষ্ট লাগে। আপনার একটু মাথাটা ঠান্ডা করেন ইলিয়াস সাহেব, আপনাকে বারবার রিকোয়েস্ট করে বলতেছি, আপনি একটু মাথাটা ঠান্ডা রাখেন। আপনি হুটহাট চেতে যান না, হুটহাট খেপা যান। খেপা গেলে একটা কাজ করবেন, যদি মাথা বেশি গরম হয়ে যায় তাহলে একের থেকে একশো পর্যন্ত করবেন, আবার একশো থেকে এক পর্যন্ত করবেন, আর যদি বেশি গরম হয়ে যায় তাহলে এক হাজার পর্যন্ত করবেন, মাথাটা ঠান্ডা হবে। আপনাকে ভুলে গেলে চলবে না, আপনি elias hossain, যার লক্ষ লক্ষ ফলোয়ার, বাংলাদেশের লক্ষ কোটি জনতা আপনাকে ফলো করে, এবং আমি একজন সামান্য সামান্য একজন ভক্ত আপনার। কিন্তু এই লক্ষ কোটি জনতার মধ্যে যারা বট বাহিনী আছে বা যারা যে বাহিনী আছে, তারা যখন আপনাকে গালাগালি করে না, বিশ্বাস করেন এই জায়গাটায় লাগে, এই জায়গাটায় লাগে, আল্লাহর কসম খাই কইতাছি, কারণ আপনাকে ভালোবাসি ভাই, আপনার কাছে শিখতাছি, বহুদিন যাবত এটা চলছে আপনার। আপনি হয়তো খেপা যান, হয়তো এমন এমন ভাষা ব্যবহার করেন যেটা এখন যায় না, যুগ পাল্টাইছে। আপনি যারা দেখেন সবাই বলতেছে যে গালাগালি করার কি দরকার এইভাবে লেখা। আমি জানি আপনার অনেক ক্ষোভ, আপনার অনেক দুঃখ, কারণ বাংলাদেশের এই বিপ্লবে আপনি, পিনাকিদা, কনক সারোয়ার সাহেবদের প্রচন্ড দান আছে। এটা বাঙালিরা অস্বীকার করে না, আমরা অস্বীকার করি না। কিন্তু আপনি মার্ক করে দেখেন তো কনক সারোয়ার সাহেব কখনো আনব্যালেন্স কথাবার্তা বলে? আপনি তো বলে ফেলান। জানি আপনার বয়স অনেক কম, আপনি ইয়াং, আপনি ডাইনামিক, আপনার যে কি জামানি আছে এটা তো এই যুগের পুরাপান দেখে আমরা দেখছি যখন আমরা আরো আগে যখন দেশে থাকতাম, একুশে টিভি দেখতাম, একুশে সন্ধ্যায় দেখতাম, আপনাকে দেখতাম, তখন থেকে আপনাকে চিনি, সেই তখন থেকে আপনার ভক্ত। আপনার মাথা গরম, আপনি কম্প্রোমাইজ করার লোক না। কিন্তু ইলিয়াস সাহেব সময় মতো জায়গা মতো কম্প্রোমাইজ করতে হয়। কি করবেন বলেন? আপনি আমার জন্য অনেক কিছু করলেন, হ্যাঁ, আমি আপনাকে সেই মূল্যটা দিলাম না, এত করে কি আপনি ছোট হয়েছেন? না, আমি ছোট হয়েছি, কারণ আমি আপনার উপকার করছি, আপনি আমার উপকার করেন নাই। সুতরাং আপনি দেশের জন্য যে কি করছেন দেশবাসী জানে, দেশ জানে। তো এখন যারা আছে তাদেরকে একবার বলেন ইউনূস হটাও, একবার বলেন জামাতের আমির সাহেব ভালো না, একবার বলেন বিএনপি ভালো না, একবার বলেন বিএনপি ভালো, একবার বলেন মানে কি বলবো ইলিয়াস সাহেব, এরকম আনব্যালেন্স হলে তো হবে না। এরকম আনব্যালেন্স হলে তো আপনার ভক্তরাও কমতেছে। আপনি একটু মার্ক করে দেখছেন যে ইলিয়াস হোসেনের একটি কন্টেন্ট আসার পর একদিনে এক মিলিয়ন দেড় মিলিয়ন লোক দেখতো, কই এখন তো দেখে না। কেন জানেন? এই সমস্ত কারণে। আপনি ওই যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নিয়ে যে আপনি একটা মন্তব্য করছেন, এটা কি করা উচিত হয়েছে? আপনি বলেন তো যে শফিকুর রহমান সাহেব আপনার সাথে কি মমতাজের কোনো ভিডিও আছে কিনা, এটা কি যায় ইলিয়াস সাহেব? একটু চিন্তা করেন, এটা কি যায় ওনারা দিয়া? যায় না। আপনি বলছেন, তারপর আমাদের ছেলেদের সাথে আপনার সম্পর্ক আছে এটা ভুলে গেছে, কিন্তু আবার ঘুমতে বলে দিয়ে আপনি তারেক জিয়ার প্রশংসা করতেছেন, বিএনপি বিএনপি করতেছেন। যেমনটি ইলেকশনের সময় আপনি এই ডাকসু ইলেকশনের দুদিন আগে আপনি বলছেন ছাত্রদলকে ভোট দাও, যখনই জামাত পাশ করলো মানে শিবির পাশ করলো তখন আপনি উল্টে গেলেন। আপনি উল্টে বলেন, আমরা উল্টে পারি, আমরা ছোটখাটো মানুষ। আপনি elias hossain, আপনাকে বাংলাদেশের বা বাঙালি সারা বিশ্বে লক্ষ কোটি লোক চেনে, লক্ষ কোটি লোক আপনার ভক্ত, আপনি তো কথা উল্টে পারেন না, আপনি উল্টে দিচ্ছেন। আমরা কোথায় যাবো বলেন? এই ইউনূস সাহেবের প্রশংসা করি, আপনাদের কাছ থেকে শিখছি প্রশংসা। এখন বলতে পারেন ইউনূস সাহেব সে তার ওয়াদা মোতাবেক কাজ করতে পারে না, কেন কাজ করতে পারে না সেটাও আপনারা জানেন, আমাদের চেয়ে বেশি জানেন আপনারা। আপনারা তো ভিতরের খবর জানেন, আপনারা তো কিচেনের খবর জানেন, আপনি জানেন না কেন করতে পারে নাই, তাহলে তারা ছেড়ে দিবেন আপনি এই জায়গায় না। আর কয়টা মাসি আছে, আপনার রাগটা গেল। আপনার কমেন্টে যায় দেখলাম সবাই অন্য কথা বলতেছে, আপনাকে কেন যায় ইউনূস সাহেব আমেরিকায় যে আপনারা ফোন করলো না বা আপনার সাথে একটা মিটিং করলো না, এরকম কন্টেন্টও বানাইছে কয়েকজন। এটা নিয়ে রাগ করার কিছু নাই ইলিয়াস সাহেব। ইউনূস স্যার যদি আপনাকে দাম মূল্য না দেয় তাহলে ইউনূস সাহেব ভুল করছে, কারণ ইউনূস সাহেব জানে elias hossain, কনক সারোয়ার, pinaki bhattacharya এই ইউনূস সাহেবের জন্য কি করছে, উনি দেয় নাই দাওয়াত, এই জন্য তাকে তো বলা উচিত না। আবার অনেকেই বলতেছেন যে না, আজকে যে উনি গতকালকে ওই মেহেদী হাসানের সাথে যে ইন্টারভিউটা দিছে ওইখানে ইউনূস সাহেব বলছে আওয়ামী লীগ আবার আসবে, এই কথা বলে নাই তো ইলিয়াস সাহেব। আপনি তো বুদ্ধিমান, আপনি তো বিচক্ষণ সাংবাদিক, এই কথা বলছে ইলিয়াস সাহেব, বলেন বলেন ইলিয়াস সাহেব এই কথা বলছে? ইউনূস স্যার বলছে যে আমি তো নিষিদ্ধ করিনি, তাহলে স্থগিত রাখছি তার কার্যক্রম, যে কোনো সময় চেঞ্জ হতে পারে। এটা বাতকি বাত বলছে, কি বলছে চেঞ্জ করে ফেলাবে? ইউনূস সাহেবের সেই ক্ষমতা আছে বাংলাদেশের জনগণ যদি না চায়? এটা আপনি বুঝেন না? বুঝেন তো। আপনি সামান্য রাগ নিয়ে মানুষের ভিতরের কথা বলে দেন। যেমন মাহফুজ সাহেবের বলে, মাহফুজ আলম সম্বন্ধে কদিন একটা স্ট্যাটাস দিয়েছেন কি, আপনার বাংলা এডিশনের লাইসেন্স দেয় নাই, মাহফুজের পিয়ন আপনার কাছে এক কোটি টাকা চাঁদা চাইছে, যখন আপনি বলছেন অডিও ফাঁস করে দিবেন তখন তাড়াতাড়ি দিয়ে দিছে। তো এই জিনিসটা কিন্তু একটা ব্ল্যাকমেলিং হয়ে গেল না? আপনি না হয় বলছেন অডিও ফাঁস করে দেবো, আপনি দিয়ে দিয়েছেন। সাধারণ মানুষের কাছে অডিও থাকবে না, সাধারণ মানুষের কাছে অডিও থাকবে না, সাধারণ মানুষের কাছ থেকে তো এই পিয়ন টাকা পয়সা খাইতেছে, এটা বন্ধ করবেন না? আপনি তো আমাদের দেশপ্রেমিক একজন সাংবাদিক, এটা বন্ধ করা উচিত না? আপনি বলেন। এটা তো এটা তো যদি আপনি অডিওটা ফাঁস করতেন তাহলে ওই লোকের চাকরি যেত, মাহফুজের লাখ টাকা যেত। কিন্তু আপনি কি করছেন, অডিওর ভয় দেখায় আপনি আপনার লাইসেন্সটা এনে দিচ্ছেন। আমার অন্য মানুষের যা ইচ্ছা তাই করুক, তাই না? এটা ঠিক বলেন? আপনি elias hossain তো যখন অডিওটা করে ফেলছেন আপনি পাবলিক করে দিবেন যে দেখো মাহফুজ আলমের পিয়ন আমার কাছে টাকা চায়, মাহফুজ আলম আমার কাছে টাকা চায়, তাহলে সেটা বুঝলাম যে হ্যাঁ বাজে বাচ্চা। আপনার কাছে অনেক কিছু আছে, আপনার কাছে বাংলাদেশের অনেকেরই অনেক ধরনের ভিডিও আছে, আপনারা জানি, কিন্তু আপনি এগুলো বাই করেন না। আপনি এগুলো না বাই করে কি করতেছেন, আপনি থ্রেট করতেছেন। কেন আমাদেরকে দেখান? এই যে জাহিদ নিয়ে করে ডাক্তার জাহিদ, তার বলে কি ভিডিও আছে, ওই আজ পর্যন্ত তো পাইলাম না। জাহিদ তো চ্যালেঞ্জ দিছে। আমরা জানি অনেক সময় আপনার কাছে থাকে, অনেক সময় আপনি দেন না, অনেক সময় আপনি ক্ষমা করে দেন। এই ক্ষমার মধ্যেই থাকেন না ভাই। আপনি আপনি যদি ক্ষমার মধ্যে থাকেন তাহলে আপনি সবার মাথার উপরেই থাকবেন। এখন আপনি মাথার উপরে আছেন, আপনাকে কেউ মাথা থেকে নামায় না। আমি জানি আমার এই ভিডিও দেখার পর যারা ইলিয়াস হোসেনের ভক্ত তারা আমাকে গালমন্দ করবে, তাদেরকে আমি অত্যন্ত বিনীতভাবে বলতেছে, আপনি যদি কোনো অন্যায় করে থাকেন গালাগালি করেন, এবং মনে রাখেন আপনি যে গালাগালি করবেন আপনি হচ্ছে বড় ভক্ত আমি ইলিয়াস হোসেনের। জি, দায়িত্ব নিয়ে বলতেছি। আপনারা দেখেন না ইলিয়াস হোসেনের থাম্বনেল দিয়া ইলিয়াস হোসেনের কথা বলা কতগুলো কন্টেন্ট বানাইছি, যদি রেসপেক্ট না থাকতো বানাইতাম। এই যে পিনাকিদা আছে না, পিনাকি দিয়ে ভিডিও বানাই না, পিনাকিদা কোনো সময় ইলিয়াস ভাই বলেন তো এরকম আনব্যালেন্স কথাবার্তা বলে, হ্যাঁ সে কন্টেন্টের সময় গালাগালি করে, এটা আলাদা জিনিস। কিন্তু আপনি যেটা করেন সেটা তো করে না। কেন? এটা কি আপনি বয়সের জন্য নাকি অন্য কোনো কারণে? এখন একটু মাথাটা ঠান্ডা করেন। আপনি নিজেই তো একদিন বলতেছিলেন বয়স হয়েছে, এখন অনেক কিছু করতে পারেন না বা করেন না, that's right. আপনি সেই ভিডিও দেখে আমি এখনো কান্না করি, যখন যখন আপনি বলেন ওই শাহেদ আলমের একটা কথা রেখেছে, আমি উবার চালাই, আমি ডেলিভারি ম্যান ছিলাম, আপনার সেই কণ্ঠ, আপনার সেই আবেগ যে কোনো মানুষের অশ্রু ঝরে। বাপের বাচ্চা আপনি, আপনি বলে দিচ্ছেন উবার চালাই। আমি শুনে যখন প্রথম আসছি আমি ডিশ ওয়াশ স্টার্ট করছি, গর্ব করে বলি ডিশ ওয়াশ জীবন স্টার্ট করছি, তখন মাস্টার্স করা একটা ছেলে। এটা তো বাংলাদেশের অনেকেই বুঝবে না, শাহেদ আলমের মতো লোক আপনারা যাচাই করতে পারবে না। কিন্তু বাংলাদেশে অনেক মানুষ আছে আপনাকে যাচাই করতে পারে, আপনাকে ফলো করে। কিন্তু আপনি যে এই সমস্ত অমুকরে খাইয়া ফেলাবো, অমুকরে অডিও দেখাই দেবো, অমুকরে ভিডিও দেখাই দেবো বলেন না। যেমন ধরেন শাকিব খান সিনেমার আর্টিস্ট, তার সাথে আমাদের আপনাদের কোনো সম্পর্ক নাই।
যে আমাদের খাগড়াছড়ি পার্বত্য অঞ্চল ঘিরে একটি নতুন সংঘাত শুরু হয়েছে এবং অতীতে বিভিন্ন সময় জাতীয় সংঘাত হয়েছে। পার্বত্য অঞ্চলে বিভিন্ন রকমের অস্থিতিশীলতার খবর আমরা পেয়েছি, সংঘাতের খবর পেয়েছি। আহ মারা যাওয়ার অনেক সংবাদ এসেছে। আমাদের সেনাবাহিনীর সদস্যরা যেমন নিহত হয়েছেন, তেমনি উপজাতিদের অনেকে নিহত হয়েছেন, বাঙালিরা নিহত হয়েছেন। তো গত এক বছর ধরেই নানা রকমের চেষ্টা চলছে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য। সাম্প্রতিক সময়ে এই অস্থিতিশীলতাটা একটা বেশ বড় পর্যায়ে গেছে বলা চলে। একটি ধর্ষণের, একটি কথিত ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে আহ বেশ সংঘাত হয়েছে। বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। ভারত নাকি দাবি করছে পার্বত্য চট্টগ্রাম তাদের, একটা যুদ্ধাবস্থা। তো সব মিলিয়ে আমার সঙ্গে আলোচনায় যোগ দেবেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমার অনুষ্ঠানে নিয়মিত আলোচক মেজর সুমন আহমেদ। সুমন, আপনি আনমিউট করতে হবে। সুমন, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম ভাই, এবং দর্শকদের আমার সালাম।
তো সুমন ভাই, আমরা প্রথমে অনুষ্ঠানটা আমরা যে শিরোনামটা দিয়েছি যে ধরেন গোয়েন্দা ব্যর্থতায় পাহাড়ি সংঘাত, যুদ্ধাবস্থা এবং ভারতের হয়ে খেলোয়াড় কারা, এই প্রসঙ্গটা আমরা যাবো। প্রথমে আমি একটু দেখাতে চাই কেন আমি এই শিরোনামটা আজকে দিলাম, তার সাথে একটা তথ্য আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমাদের যে আইএসপিআর, আইএসপিআর একটা বিবৃতি দিয়েছে সাম্প্রতিক সময়ে। আইএসপিআর এর বিবৃতিটা দিয়ে শুরু করি। আইএসপিআর বলছে, একটি বিবৃতি দিয়েছে আঠাশে সেপ্টেম্বর, অর্থাৎ আজ থেকে তিন দিন আগে, এবং তারা বলছে যে গত বছরের উনিশে সেপ্টেম্বরের ঘটনার এক বছর পূর্তি হিসেবে এই বছর ইউপিডিএফ এবং এর সহযোগী সংগঠনসমূহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং অনুরূপ ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে। এবং তারা ধরেন খাগড়াছড়ি ও গুইমারায় সাতাশ ও আঠাশ সেপ্টেম্বর পঁচিশ তারিখে সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি। তো ভাই, তোমরা যদি জানোই যে গত বছরের উনিশে সেপ্টেম্বর বা গত বছরের এরকম একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে আবার নতুন করে কিছু ঘটতে পারে, এগুলো তো ভাই গোয়েন্দা গোয়েন্দা রিপোর্টেই থাকার কথা। এগুলো তো গোয়েন্দা ঘটনা ঘটে যাওয়ার পরে কেন এই জাতীয় একটা বিবৃতি আসবে? এবং তাদের বিবৃতির আরেকটা অংশ আমি মার্ক করছিলাম, আমি পড়ে দেখছিলাম যে সেখানেও একটু আমি একটু আপনাকে যদি আরেকবার একটু দেখাই যে শেষের দিকে আহ আমার মনে হচ্ছিল যে প্রসঙ্গটা, আহ বিগত উনিশ থেকে আঠাশে সেপ্টেম্বর পঁচিশ পর্যন্ত খাগড়াছড়ি এবং গুইমারা এলাকায় বিভিন্ন এলাকা বিভিন্ন ঘটনাকে পুঁজি করে আইনের আশ্রয় না নিয়ে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক, অর্থাৎ ধরেন এগুলা ধরেন একেবারে একেবারে মানে দায়সারা কথাবার্তা। এবং আপনি জানেন যে সেনাবাহিনীর তেরো জন আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে, তো এগুলো অত্যন্ত অনভিপ্রেত। আপনি কি মনে করেন সেনা সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আপনার যে অভিজ্ঞতা, পার্বত্য অঞ্চলকে ঘিরে আপনার যে অভিজ্ঞতা, সব মিলিয়ে আমরা একটু আপনার কাছ থেকে আলোচনাটা শুরু শুনতে চাই, শুরু করতে চাই।
জি, পার্বত্য অঞ্চল দিয়ে আমার যে অভিজ্ঞতা সেখানে যদি আমি তাকাই, অবশ্যই এখন সিনারিও, অপারেশন অবজেক্টিভস, অপারেশন যেটা মোডাস অপারেন্ডাই বলা হয়, কিভাবে অপারেশনটা করা হবে, সেগুলো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা যখন ছিলাম তখন কিন্তু আমরা একটা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনের আন্ডারে ছিলাম। পার্বত্য চট্টগ্রামে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কাপ্তাই এই সমস্ত জায়গায় বিভিন্ন জোন ছিল, রিজিয়ন ছিল, জোন ছিল, সাবজোন ছিল, বিভিন্ন ক্যাম্প ছিল। সেটা কিন্তু পাহাড়ে যারা আছে জনগণ, তাদের কারোর সাথে মারামারি করবার জন্য না, বেসিক্যালি ছিল প্যাসিফিকেশন এবং প্রোটেকশন। যে আমাদের পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশে বরিশাল, সিলেট, খুলনা, রংপুর যেই এই এলাকা আছে তেমনই একটা অবিচ্ছেদ্য অংশ। সেই অংশের কিছু মানুষের কিছু ক্ষোভ থাকতে পারে, কিছু ব্যাপারে তাদের চাহিদা, চিন্তা, স্বপ্নের সাথে হয়তো আমাদের যে রাষ্ট্র তাদের সীমিত সক্ষমতার মধ্যে সেটা পূরণ করার কিছু ঘাটতি থাকতে পারে।
কিন্তু সেই পার্বত্য এলাকার জনগণকে, সেটা জনগণ বলছি আমি, সেখানে বিভিন্ন যেই উপজাতি আছে, আমি তাদের কাউকে আদিবাসী বলবো না, উপজাতি আছে এবং সমতলের যেই বাঙালি যাদেরকে বলা হয় তারা আছে, সবার তাদেরকে জিম্মি করে কিছু সংখ্যক সন্ত্রাসী সেখানে সন্ত্রাসী কাজ চালানো বা যেটাকে বলা হয় ইনসার্জেন্সি, সেই ধরনের যে কাজ চালাতো সেটার বিপরীতে আমরা নিশ্চিত করতাম যে সেখানে যাতে স্বাভাবিক সেনাবাহিনী শুধু না, প্রশাসন, বিজিবি, বিডিআর, আনসার সবাই মিলে আমাদের কাজটা ছিল ওখানে প্রত্যেকটা জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের বাজারঘাট, স্কুল, কলেজ, স্বাভাবিক জীবনযাত্রা, সেটাতে আমরা সহায়ক ভূমিকা পালন করতাম। সেইটা যদি কেউ নষ্ট করতে চাইতো, নস্যাৎ করতে চাইতো, সেই ক্ষেত্রে অপারেশন পরিচালনা করা, সেটা বেসিক্যালি একটা মোড ছিল। এবং শেষের দিকে এসে আমি যদি বিরানব্বই থেকে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত চিন্তা করি, তখনকার পার্সপেক্টিভে আমরা মূলত একটা শান্তি চুক্তির দিকে আগানোর জন্যই যে পেশনামূলক কাজ, বিভিন্ন পার্টিকে সহায়তা করা, সেগুলা করতাম। মনে রাখবেন সেটা কিন্তু বিএনপি আমলে ছিল এবং জিনিসটা ছিল পরিষ্কার, স্টিক অ্যান্ড ক্যারট। মানে আমার সেখানে যথেষ্ট পরিমাণে ফিজিক্যাল প্রেজেন্স থাকবে নিরাপত্তা বাহিনীর কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনের জন্য, অপারেশন দাবানল হিসাবে। একই সাথে যত ধরনের উন্নয়ন সহযোগী কাজ করা যায় সেগুলোতে সহায়তা করা হবে, যাতে একটা সঠিক এবং ন্যায্য শান্তি চুক্তি হয়। কিন্তু যখন আওয়ামী লীগ আসলো পাওয়ারে, তারা করলো কি, সাতানব্বইতে এসে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী তাড়াহুড়া করে যেই ধরনের কাজ আমরা করে যাচ্ছিলাম তার বিপরীতে একটা অসম, অবাস্তব এবং যেটা কখনো ইমপ্লিমেন্ট করা যাবে না সেই ধরনের একটা চুক্তি করে ফেলে, যেটা কখনোই বাস্তব হয় না এবং অসন্তোষটা থেকে যায়। এখন যদি প্রশ্ন করা হয় জনগণের মধ্যে অসন্তোষ আছে কিনা, পাহাড়ি জনগণ, যেটাতে আমরা এখানে শুধু ওই আদিবাসী বা চাকমা বলে না, এখানে অনেকগুলা যেটাকে আজকাল বলা হয় ক্ষুদ্র আহ নৃতাত্ত্বিক গোষ্ঠী বা সামথিং, বা কেউ আদিবাসী বলে একভাবে ব্লেন্ড করেন তাদেরকে, নো, that's not possible. ওখানে বিভিন্ন যে উপজাতি আছে সবাই তাদের স্বতন্ত্র আইডেন্টিটি নিয়ে থাকতে চায়, এক আদিবাসীটাকে কেউ থাকতে চায় না। সুতরাং তারা অবশ্যই ক্ষুব্ধ হয়েছেন, যেখানে শুধুমাত্র সন্তু লারমার জনসংহতি সমিতিকে টিকায় রাখবার জন্য হাসিনা কিছু এবং তার হয়ে কিছু অদ্ভুত একটা চুক্তি করা হয়। আর মূল জনগণ তারা সবসময় সেখানে, বাঙালি পাহাড়ি সবাই সেখানে শান্তি চায়, সবাই চায় যে সেখানে সেনা।
এখন এখন সুমন ভাই, বর্তমানে যে যে পরিস্থিতিটা তৈরি হলো, এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? এই যে হঠাৎ করে বেশ কিছুদিন ধরেই কিন্তু নানাভাবে আলোচনা চলছে যে পাহাড়ে শক্তি বৃদ্ধি হচ্ছে, পাহাড়ে কিন্তু এই ঘটনাটার আগেও কিন্তু বেশ কয়েকটা ঘটনা ঘটেছে গত এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। তো সেই জায়গাগুলো সরকারের পদক্ষেপ ঠিক ছিল কিনা, হাসিনা এবং ভারত মিলিয়ে এখন পার্বত্য চট্টগ্রামকে নাকি বিচ্ছিন্ন করে ফেলবে বাংলাদেশ থেকে, তো বর্তমান পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন?
বর্তমান পরিস্থিতিতে ভাই হঠাৎ করে কিছু হয় নাই। পার্বত্য চট্টগ্রাম হচ্ছে ভারতের একটা টুল। বাংলাদেশ যেই মুহূর্তে ভালো কোনো কিছুর দিকে আগায়, বাংলাদেশে যখন সাম্প্রদায়িক সম্প্রীতিটা চূড়ান্তভাবে, যেটা আমরা একটা এক্সাম্পল, সেটা ঠিক থাকে, যখন সরকার কোনো ভালো পদক্ষেপ বাইরের সহযোগী দেশগুলোকে নিয়ে নিতে চায়, যখন ধরেন আমাদের সামনে চার মাস পরে নির্বাচন আছে ইনশাল্লাহ, এই ধরনের যে কাজগুলো করতে যায়, তখন ভারত এই পার্বত্য চট্টগ্রাম এলাকাকে অশান্ত করে। এখন বলবেন ভারত তো আলাদা একটা দেশ না, এই যে পার্বত্য চট্টগ্রামে আমরা এখন যে শুনতেছি এই আজকের পরিস্থিতিতে জনসংহতি সমিতি এবং ইউপিডিএফ, মূলত ইউপিডিএফ এর বিভিন্ন অঙ্গ সংগঠন, তারা প্রতিনিয়ত ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে সেটাকে এক্সিকিউট করে এলাকাটা অস্থির করবার জন্য। তো এই মুহূর্তে কেন এই অস্থিরতা? Because ভারতের কাছে, আমার যেটা মনে হয়, ভারতের কাছে মনে হচ্ছে যে আমরা এই ধরেন জাতিসংঘতে বাংলাদেশ কিন্তু রোহিঙ্গা বিষয়ক একটা রেজলিউশনে গতকালকে যেটা এখানে হয়ে গেছে সেখানে অনেক আলহামদুলিল্লাহ গেইন করেছে। তো সেইটার আগে আগে ভারতের ইচ্ছা ছিল বাংলাদেশে পার্বত্য এলাকায় খাগড়াছড়িতে মূলত একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাই দেওয়া, যেটার প্রস্তুতি তারা বেশ কয়েকবার প্রতিনিয়ত কিছুদিন পরপরই তারা তাদের এই সন্ত্রাসী সংগঠনগুলোকে দিয়ে করে। এবং এই দাঙ্গা যদি বেঁধে যায় তো আল্লাহ না করুক, অবশ্যই আমি সেখানে প্রশাসন বিশেষত সেনাবাহিনীর বলিষ্ঠ ভূমিকা অন the spot সেই মুহূর্তে যেটা তারা নিচ্ছে সেটা প্রশংসা করবো। বাট আপনার কোশ্চেন আমি আসবো, আগে থেকে কেন গোয়েন্দা তথ্য দিয়ে সেটাকে সতর্ক করা হলো না, that will my other part. But ভারতের উদ্দেশ্য ছিল এবং এখনো আছে যে কোনো মুহূর্তে সেখানে একটা সাম্প্রদায়িক বা জাতিগত একটা রায়ট বা সহিংসতা বাধায় দেয়। এবং এখানে কিন্তু সহিংসতা মানে গ্রামে গ্রামে সহিংসতা সমতল না, একজন নিহত পাঁচজন আহত তা না, এখানে একবার হলে গ্রাম পুরা এরা ঘেরাও করে জ্বালাই দেয়। পাহাড়ি যে সন্ত্রাস।